Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আর জি কর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে উত্তাল পরিবেশ সৃষ্টি হলেও রায় বেরোনোর সম্ভাবনা নিয়েই বড় হতাশ বাংলার মানুষ। ইতিমধ্যেই স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুকে ঘিরে মেদিনীপুর জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শুরু করলেও রায় যে তার নিজের নিয়মেই হবে তাতে সন্দেহ নেই। তবে আজকে সিপিআইএমের বর্ষীয়ান নেতা বিমান বসু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি। অপরদিকে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, আর জি কর কাণ্ডে রায় হবে, ন্যায় হবে কিনা সন্দেহ আছে।
ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
কোথায় আমি শুনতে পেলাম না।
কর্ণাটক সরকার যে স্যালাইন বাতিল ঘোষণা করেছিল, সেখানে নিয়ম না মেনে স্যালাইন তৈরি করলো, ওই সংস্থার সঙ্গে কেন চুক্তি করলো বাংলা সরকার?
হ্যাঁ, উচিত ছিল না, উচিত ছিল না, বলবো যে উচিত ছিল না। এটা করেছে অর্থের বিনিময়ে।
আর সমস্ত কিছুর জন্য ডাক্তারদের ঘাড়ে দায় চাপিয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
এখন কি করা যাবে? যদি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের বাঁচাতে হয় তাহলে মুখ্যমন্ত্রী ডাক্তারদের উপর দায় দায় চাপাবেন, এটাই নিয়ম। যখন যেরকমভাবে দায় চাপানো যায় সেরকম দায় চাপানোর সুযোগ আছে বলে দায় চাপিয়ে দিয়েছে।
তাহলে স্বাস্থ্য নিয়ে এখনো বাংলা এক নম্বরে থাকবেন বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাস্থ্য নিয়ে বাংলাতে এক নম্বরেই আছে, কারণ এক নম্বরেই আছে। কথায় কথায় আর কাজের মধ্যে ফারাক থাকলে আমি করুম কি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, রাত পোহালে একশো বাষট্টি দিন পর আরজিকর কাণ্ডের রায় ঘোষণা, কি আশা রাখছেন? ন্যায় বিচার কি মিলবে? কি অভিমত আপনার?
আমি তো যখন বাবরি মসজিদের ব্যাপারে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তখনও বলেছিলাম রায় হয়েছে, ভার্ডিক্ট হয়েছে, কিন্তু ন্যায় হয়নি। ন্যায়টা অন্য জিনিস। আমরা লড়াই করছিলাম কি জাস্টিস, সে লড়াই লড়ে যেতে হবে থ্রেট কালচারের বিরুদ্ধে। এবং আরজি করে যে মেয়েটি খুন হলো, ধর্ষিতা হলো, পিজিটি, তারপরে এখনও কী হচ্ছে মেডিকেল কলেজে এরা জাল ওষুধ ভেজাল স্যালাইন নিয়ে কারবার করছে, তৃণমূল কমিশন খাচ্ছে, আর তার মধ্যে দাঁড়িয়ে ডাক্তারদেরকে ভয় দেখাচ্ছে, ডাক্তারদেরকে সাসপেন্ড করছে। তাহলে হাইকোর্ট কী করবে, শিয়ালদা কোর্ট কী করবে? এবং তারপর আমরা দেখেছি এই ডিএ মামলা হোক, আর শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে হোক, আর ওই কয়লা পাচার হোক, গরু চালান হোক, সব ব্যাপারে অভিষেককে বাঁচাতে বিজেপি আর তৃণমূল দুজনে মরিয়া। তাহলে এখানে দাঁড়িয়ে অপরাধীকে তারা বাঁচাতে চেষ্টা করে, এবং এরা সব হচ্ছে রাষ্ট্র, জ্যোতি বসুর কাছ থেকে শিক্ষা নিতে হবে, এরা সব হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতার অঙ্গীভূত। সুতরাং রাষ্ট্র ক্ষমতা যখন দখল করে অন্যায়ের শক্তি, তখন ন্যায় পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তখন হতাশার কোনো জায়গা নেই, রাস্তায় আবার নামতে হয়, লড়াই চালাতে হয় এবং ন্যায় ছিনিয়ে আনতে হয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।